চমৎকার ফ্রেশ অবস্থায় পাবেন। প্রত্যেকটা গ্লাসে টয়োটার স্টিকার সহকারে পাবেন। দেখেন হিট টেম্পারেচার দেওয়া আছে লেমিসেফ কোম্পানির, কিন্তু দেখেন অরিজিনাল যে গ্লাসটা কিন্তু এখন পর্যন্ত গাড়ির সাথে আছে।
জি জি
চারটা চাকা অ্যালয় রিম সহকারে মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে। আর বডিতে কোথাও কোনো ধরনের সিঙ্গেল স্ক্র্যাচ, মানে আফটার মার্কেট কোনো কিছু কিন্তু ইউজ করা হয় না এই গাড়িটায়, মানে যা আছে অ্যাজ it is অবস্থা আছে। দেখেন এইগুলো কিন্তু অরিজিনালি কিন্তু ভাই একদম অরিজিনাল কালার পাবেন।
পারভেজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার।
আজকের ভিডিওতে কিনে আসলেন ভাই?
টয়োটা এক্স নোয়া ভাই অনেক সুন্দর গাড়ি, মানে অবিশ্বাস্য ফ্রেশ। সারা জীবন আমরা বলছি, তো যদি অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনের এক্স নোয়া কারো কিনতে হয় এই গাড়ি দেখতে হবে। 2005-এর নিউ শেপের একটি গাড়ি, 2007-এর রেজিস্ট্রেশন, সিলভার কালার। প্রত্যেকটা গ্লাস কিন্তু গাড়ির সাথে স্টক একেবারে অরিজিনাল, হেডলাইট সহকারে কিন্তু অরিজিনাল অবস্থায় পাবেন। কোথাও কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। গ্রিন সিলেকশন হেডলাইট একেবারে স্টক, গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট, ফগ ল্যাম্পের ব্যবহার করা হয়েছে। মাশাআল্লাহ সামনের যে গ্রিল যেটা আছে এটা কিন্তু গাড়ির সাথে স্টক গ্রিল। দেখেন নাম্বার প্লেটটাও কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে। বাম সাইডের হেডলাইটটাও আলহামদুলিল্লাহ চমৎকার ফ্রেশ অবস্থায় পাবেন। প্রত্যেকটা গ্লাসে টয়োটার স্টিকার সহকারে পাবেন। দেখেন হিট টেম্পারেচার দেওয়া আছে লেমিসেফ কোম্পানির, কিন্তু দেখেন অরিজিনাল যে গ্লাসটা কিন্তু এখন পর্যন্ত গাড়ির সাথে আছে।
জি জি
চারটা চাকা অ্যালয় রিম সহকারে মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে। আর বডিতে কোথাও কোনো ধরনের সিঙ্গেল স্ক্র্যাচ, মানে আফটার মার্কেট কোনো কিছু কিন্তু ইউজ করা হয় না এই গাড়িটায়, মানে যা আছে অ্যাজ it is অবস্থা আছে। দেখেন এইগুলো কিন্তু অরিজিনালি কিন্তু ভাই একদম অরিজিনাল কালার পাবেন। ডোর প্যাডগুলো দেখেন, একটা গাড়ির রাফ ইউজ করলে মানে আপনারা কখনো জিজ্ঞাসা করবেন না যে ভাই এই গাড়ি কি রেন্টে কারের গাড়ি না পার্সোনাল ইউজের গাড়ি।
জি
রেন্টে কার ইউজের যদি গাড়ি থাকে তাও কিন্তু আমরা ব্যবসায়ী যারা আছি সবাই পার্সোনাল ইউজ বলবো। তবে আপনারা নিজেরা ফাইন্ড আউট করবেন যে একটা গাড়ির সিলিংয়ের কন্ডিশন কি, দরজার প্যাডের কন্ডিশন কি, ভিতরের কন্ডিশন কি। বাইরের রং অনেক অনেক সময় চাকচিক্যময় হয়, ভিতরের কন্ডিশন দেখলে আপনারা বুঝতে পারবেন যে পার্সোনাল ইউজের গাড়ি অলওয়েজ বেটার থাকবে রেন্টে কারের থেকে।
জি জি
ভিতরে পার্টিশনগুলো অরিজিনাল কালারের ভিতরে আছে, প্রত্যেকটা glass, side glass, pocket glass সব কিন্তু অরিজিনাল টয়োটার গ্লাস। চারটা চাকা অ্যালুমিনিয়াম সহকারে ফ্রেশ অবস্থায় আছে।
জি জি ওকে।
ব্যাকলাইটগুলো গাড়ির সাথে কিন্তু স্টক ব্যাকলাইট, আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ অবস্থায়। দেখেন যে ওই টয়োটার ওই লেমিসেফের অরিজিনাল গ্লাসগুলো কিন্তু আছে, এবং এই যে স্টিকার যেটা আছে এটা কিন্তু আফটার মার্কেটটা, অনেক অনেক গাড়িতে দেখবেন যে আফটার মার্কেট থাকে। 2005-এর মডেল কিন্তু মেনশন করা রয়েছে। লাইটিং স্পয়লারের ব্যবহার করা রয়েছে আলহামদুলিল্লাহ। ডান সাইডের ব্যাকলাইটটিও চমৎকার ফ্রেশ অবস্থায় পাবেন, গ্রেটিং স্টিকার সহকারে, এবং ব্যাক ক্যামেরার ব্যবহার করা রয়েছে, এবং 100 লিটার কিন্তু সিএনজি কনভার্সন করা রয়েছে ভাইয়া এটাই।
জি জি
দেখেন সিলিংয়ের কন্ডিশন দেখেন যে খুবই ফ্রেশ অবস্থায় আছে। আর এক্স নোয়া গাড়ির পিছনে পার্টিশনটা দেখবেন, কারো কাছে জিজ্ঞাসা করতে হবে না যে ভাই অ্যাক্সিডেন্টাল হিস্টোরি আছে কিনা, এগুলো দেখলে আপনারা নিজেরা বুঝতে পারবেন। কারণ একটা হয়েছে ভাঙা জোড়া দেয়া, আর একটা হয়েছে অরিজিনাল। তো অলওয়েজ অরিজিনাল যেটা থাকবে ওটার ফিনিশিং আপনার চোখে ধরা খাবে। তো একটা আপনার মনোযোগ সহকারে দেখলে আমার মনে হয় না যে এক্সট্রা কাউরের প্রয়োজন হয় গাড়ি দেখাবার জন্য। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, ডান সাইডে বডিও আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে, চাকার গ্রিপ ভালো আছে আলহামদুলিল্লাহ, কিন্তু অনেকদিন ব্যবহার করতে পারবেন।
ভিতরে কন্ডিশন দেখেন, সেন্ট্রাল এসির ব্যবহার করা হয়েছে টয়োটা এক্স নোয়া।
জি
একটা জিনিস দেখেন, এই যে স্টিকার, এগুলো কিন্তু অরিজিনাল স্টিকার। এই জায়গা দেখেন, যদি কালার করা থাকতো এর উপরে কিন্তু রং থাকতো, আপনারা দেখলে কিন্তু বুঝতে পারতেন যে কালার করা আছে।
জি জি
ভিতরে কন্ডিশন দেখেন, আলহামদুলিল্লাহ ড্যাশবোর্ডের কন্ডিশনও খুবই ভালো অবস্থায় আছে। হুইল কাভারে কিন্তু কোনো হুইল কাভার টাভার কিন্তু স্টিয়ারিং হুইলে লাগানো নাই, আলহামদুলিল্লাহ কিন্তু ফ্রেশ অবস্থায় আছে। ড্যাশবোর্ড দেখেন, ড্যাশবোর্ডের কন্ডিশনও ভালো পাবেন। এই জায়গাটা লক্ষ্য করেন, শতকরা 80টা গাড়ির ভিতরে এই জায়গাগুলোর দিকে যদি আপনি ফোকাস করেন তো দেখবেন যে নাজেহাল অবস্থা, 8টা 10টা ছিদ্র আছে, জোড়া দেওয়া আছে, তালি দেওয়া আছে, বহুত কিছু। তো আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ অবস্থা পাবেন। একটু উডেনের কিন্তু কাজ রয়েছে ডিভিডি ফ্রেমে, ডিভিডি ব্যাক ক্যামেরা সহকারে সফট টাচ এসি পাবেন। সিলিংয়ের কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ অবস্থায় আছে এবং নতুন লেদার সিট কাভার কিন্তু এই গাড়িটাতে আছে।
জি
মানে আমাদের থেকে গাড়ি কিনলে একটা সুবিধা আছে যে আপনি নেয়ার পরে যে কিছু কাজ থাকবে, যেমন অনেক অনেক সময় বলে, যেমন আমিই শুনছি যে ভাই পুরাতন গাড়ি টুকিটাকি কাজ থাকবে না, ভাই এমন থাকবে না। আদিবা কার সেন্টার থেকে গাড়ি নেবেন, টুকিটাকি কিছু রিকোয়ারমেন্ট থাকলে আমার কাছে বলবেন, আমি প্রপার রেডি করে দিব, তারপর ডেলিভারি হবে ইনশাআল্লাহ। চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই। টিন বডি বলে না ভাই, টিন বডি কিন্তু দেখেন, অরিজিনাল জাপানিজ স্টিকার কিন্তু, জাপানিজ স্টিকার সহকারে আছে।
জি
সাইডের ভাই এই যে পেস্টিং দেওয়া, কারণ গাড়ির সামনে শেপ যদি অ্যাক্সিডেন্ট হয় আমার এই জায়গা কিন্তু এফেক্টেড হবে।
জি জি
এইখানেই আপনি বুঝবেন যে রং টং কিছু করা হয়েছে। মার্শালের কালার অরিজিনাল আছে না বাবু ভাই, মানে এটা ইউজ হয়েছে, দেখেন এই কিন্তু উঠে গেছে কিন্তু রং উপরে, মানে ভিতরে যে আস্তরটা কিন্তু বের হয়ে গেছে, মানে অরিজিনাল আছে।
হুম হুম জি।
হেডলাইটগুলোতে অরিজিনাল জাপানিজ স্টিকার আছে, দেখেন ভিতরের সাইড দেখেন, মাশাআল্লাহ অসাধারণ ফ্রেশ অবস্থা আছে। স্টক ইঞ্জিন গিয়ার বক্স গাড়ির সাথে, আর এটা কিন্তু সিভিটি গিয়ারের ব্যবহার হয়, যেহেতু নিউ শেপের গাড়ি, ওল্ড শেপে কিন্তু সিভিটি গিয়ার থাকে না, এটা সিভিটি ভার্সন। 2005-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, টয়োটা এক্স নোয়া। ভাই অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশন, প্র্যাকটিক্যালি আসেন দেখেন ইনশাল্লাহ পছন্দ হবে। দাম চাচ্ছি 15,40,000 টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে ইনশাল্লাহ। শোরুমে আসেন, গাড়ি দেখলে ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।